হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমাদের অনেকেরই মধ্যে একটা চিন্তা ভাবনা কাজ করে যে আমরা কিভাবে আমাদের হাইট অর্থাৎ আমাদের উচ্চতাকে কিভাবে এক থেকে দুই ইঞ্চি বাড়াতে পারি। বিশেষভাবে যারা বাহিনীর চাকরিতে যোগদান করতে চায় তারা অনেকেই এই উচ্চতা বাড়ানোর জন্য সবচেয়ে বেশি উদ্গ্রীব হয়ে পড়ি এবং এর জন্য বিভিন্ন ধরনের ব্যায়াম, বিভিন্ন ধরনের খাবার ইত্যাদি গ্রহণ করি। আসলে হাইট বাড়ানো যায়, হাইট বাড়ানোর কিছু নিয়ম আছে। আমাদের শরীরে পিটুইটারি গ্ল্যান্ড নামক একটি গ্ল্যান্ড আছে, যেটা থেকে এই গ্রোথ হরমোন নিঃসৃত হয়। এই গ্রোথ হরমোন নিঃসৃত হলেই আমাদের উচ্চতা বৃদ্ধি পায়। আমরা যারা আমাদের হাইট বাড়াতে চাই তাদেরকে এই পিটুইটারি গ্ল্যান্ড থেকে গ্রোথ হরমোন বাড়ানোর চেষ্টা করতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব বেশ কিছু খাবার নিয়ে, যে খাবারগুলো খেলে আপনাদের হাইট কিছুটা হলেও বাড়বে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
উচ্চতা বাড়াবে যে সকল খাবার। সিম। সিমে আছে প্রচুর পরিমাণ ভিটামিন এবং প্রোটিন, যা আমাদের উচ্চতা বাড়ানোর ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করে। সিমে থাকা খনিজ উপাদান টিস্যু ও মাংসপেশি গঠনে কাজ করে, যা স্বাভাবিকভাবেই আমাদের শরীরের উচ্চতা বাড়ায়। ডাল বা মটরশুঁটি। ডাল জাতীয় খাদ্য নানা ভিটামিন ও খনিজ পুষ্টিতে সমৃদ্ধ, যা আমাদের শরীরে উচ্চতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও মটরদানা জাতীয় খাদ্যে কয়েকটি উচ্চতা বৃদ্ধির হরমোন রয়েছে, যার কারণে আমাদের দেহের উচ্চতা বৃদ্ধি পেতে থাকে। ব্রোকলি, এতে আছে উচ্চ হারে ভিটামিন সি, আঁশ ও আয়রন। এটি দেহের কার্যক্রম ঠিক রাখতে এবং দৈহিক বৃদ্ধির জন্য দায়ী হরমোনের উদ্দীপনা বাড়াতে সহায়তা করে। শালগম, এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ পুষ্টি এবং খাদ্য আঁশ আছে। এটি আমাদের দেহের বৃদ্ধির জন্য দায়ী হরমোনকে নিয়ন্ত্রণ করে। গরুর দুধ। গরুর দুধে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। ক্যালসিয়াম আমাদের হাড়ের উন্নয়ন ও হাড় শক্তিশালীকরণে কাজ করে। গরুর দুধে থাকা ভিটামিন এ দেহের ক্যালসিয়াম সংরক্ষণেও কাজ করে এবং এর সর্বোচ্চ সদ্ব্যবহার নিশ্চিত করে। ক্যালসিয়াম প্রাকৃতিকভাবে উচ্চতা বাড়ানোর সহায়ক কয়েকটি উপাদানগুলোর একটি। ফল: মাল্টা, পেঁপে, আম, এপিকোড এবং প্যাশন ফ্রুটে রয়েছে ভিটামিন, পটাশিয়াম, আঁশ ও ফোলেট। এর সবগুলো উপাদান হাড়ের বৃদ্ধি এবং উচ্চতা বৃদ্ধিতে সহায়তা করে। তাই এই ফলগুলো নিয়মিত খেলে আমাদের উচ্চতা বৃদ্ধি পেতে থাকবে। তালের রস ও গুড়। খালি পেটে এই মিশ্রণটি খেলে দুর্দান্ত ফল পাওয়া যায়। দুধের সঙ্গে তালের গুড় মিশিয়ে খালি পেটে খেলে দুধের কার্যকারিতা দশ গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। এই মিশ্রণটি খেলে সবগুলোই পুষ্টি উপাদান সহজেই শুষে নিতে পারে আমাদের দেহ, যার কারণে আমাদের উচ্চতাও বৃদ্ধি পেতে থাকে। কালো তিল, কাজু বাদাম, অশ্বগন্ধা, দুধ। অশ্বগন্ধা এইচজিএইচ হরমোন নিঃসরণের হার ঠিক রাখে, আর এ কারণেই এটি উচ্চতা বৃদ্ধিতে খুবই কার্যকর। এটি হাড়ের স্বাস্থ্যের উন্নতি এবং ঘনত্ব বাড়াতেও কার্যকর। কালো তিলে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন বি ও আয়রন। এটি ক্যালসিয়ামেরও ভালো উৎস। হাড়ের বৃদ্ধি এবং স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে এই উপাদান। কাজু বাদামে আছে প্রচুর ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম, যেগুলো হাড়ের বৃদ্ধিতে খুবই জরুরি। আর এই সবগুলো উপাদান দুধের সঙ্গে মিলে উচ্চতা বাড়াতে সহায়তা করে। প্রতিদিন দুধের সঙ্গে এক চা চামচ অশ্বগন্ধা, এক চা চামচ কাজু বাদাম এবং এক চা চামচ কালো তিলের পাউডার মিশিয়ে পান করুন। এতে আপনার দেহের উচ্চতা আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকবে। সয়াবিন। সয়াবিনে যে প্রোটিন থাকে তা হাড় ও টিস্যুর ঘনত্ব বাড়ায়, যা দেহের বৃদ্ধির জন্য জরুরি। নিয়মিত খেলে দেহের হাড়ের আকার ভালো থাকবে এবং স্বাস্থ্য উন্নয়ন হবে। প্রতিদিন অন্তত পঞ্চাশ গ্রাম সয়াবিন খেতে হবে। বাদাম। বাদামও উচ্চ পুষ্টিগুণ সমৃদ্ধ। এতে যে ভিটামিন, খনিজ ও অ্যামাইনো অ্যাসিড থাকে তা দেহের টিস্যু মেরামত ও নতুন হাড় ও মাংসপেশি বৃদ্ধিতে সহায়তা করে, ফলে উচ্চতা বাড়ে। সবুজ পাতাবহুল শাকসবজি। অসংখ্য উপায়ে সবুজ পাতাবহুল শাকসবজি আমাদের উপকারে আসে। এতে থাকে প্রচুর খাদ্য আঁশ, ভিটামিন এবং খনিজ পুষ্টি, যা স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক। এছাড়া দেহের গ্রোথ হরমোন নিঃসরণেও উদ্দীপনা যোগায়। তাই এই সকল খাদ্যগুলো আমাদের দেহের উচ্চতা বাড়াতে সহায়তা করে। গাজর। এই খাবারটি ভিটামিন এ এবং সি সমৃদ্ধ। হাড়ে ক্যালসিয়াম সংরক্ষণ ও হাড়ের বৃদ্ধিতে উৎসাহ যোগায় এই উপাদান। প্রতিদিন অন্তত তিনটি করে গাজর খেলে আমাদের দেহের উচ্চতা আস্তে আস্তে বাড়তে থাকবে। ডিম। ডিম উচ্চতা বাড়াতে সবচেয়ে কার্যকর ও জনপ্রিয় খাদ্যের একটি। ডিমে আছে ভিটামিন ডি, ক্যালসিয়াম এবং রিবোফ্লাভিন।
ডিমে থাকা উচ্চমাত্রার প্রোটিন উপাদান হাড়ের উন্নয়ন ও হাড়কে শক্তিশালীকরণে কাজ করে। সবশেষে কুমড়োর বীজ। কুমড়োর বীজ ম্যাগনেসিয়াম সমৃদ্ধ, যা হাড় ও দাঁতের গঠনে খুবই জরুরি। এছাড়া এতে আছে অ্যামাইনো অ্যাসিড, যা উচ্চতা বাড়াতে সহায়ক ভূমিকা পালন করে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।